আসসালামু আলাইকুম। best buy RFL গেলে মাথা নষ্ট হবেই হবে, বিশেষ করে আমার মতো যারা সংসারী মেয়ে মানুষ, সারাক্ষণ চিন্তা করে যে আমার ঘরে কোথায় কোন কোনাতে কোন জিনিসটা রাখবো, কোন জিনিসটা লাগবে, এই ধরনের মেয়ে মানুষের জন্যে খুবই বাজে একটা জায়গা, যেখানে হাজব্যান্ডরা সহজে নিয়ে যেতে চায় না এবং নিয়ে গেলেও সারাক্ষণ চোখ রাঙাতে থাকে, এটাই হাত দিবা না, ওইটাই হাত দিবা না, এটা নিবা না, ওইটা নিবা না। সবগুলো প্রোডাক্টের দাম কিন্তু আমি পরিষ্কার করে দেখিয়ে দিয়েছি, যেমন এটার দাম দেখেন ছয়শো সামথিং। তো এভাবে আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা একটু পজ দিয়ে দেখে নেবেন যে দাম কত, কারণ অনেকেই আমার আগের ভিডিওতে প্রত্যেকটা জিনিসের দাম জানতে চেয়েছেন। আমি কিন্তু সবগুলোরই দাম ডিটেলসে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু ভিডিও পজ দিয়ে দেখে নেবেন। আর এইটা কোন শোরুম সবাই জানতে চাচ্ছেন, যদিও আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, এটা উত্তরা তেরো নম্বর সেক্টরের যে মিনা বাজার আছে একদম রাস্তার অপোজিটে বেস্ট বাইয়ের যে বিল্ডিংটা দেখা যায় ওইটাই। মানে এই ব্রাঞ্চে অনেক রকমের জিনিসপাতি পাওয়া যায়, মানে একটা বিল্ডিংয়ে আপনার যা যা দরকার সব রকম জিনিস পাওয়া যায়। যেমন এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন এবং আগের ভিডিওতে আমি এইগুলাই দেখিয়েছিলাম যে কি কি ওখান থেকে দেখেছিলাম বা কি কি নিয়েছিলাম। এই যে প্রত্যেকটা জিনিসই ওখানে পাওয়া যায়। অনেকে বলছেন যে অনেক শোরুমে হচ্ছে এই এত সব কিছু পাওয়া যায় না। হ্যাঁ, এটা সত্য যে সব শোরুমে এই সব রকম জিনিস একসাথে পাওয়া যায় না, কিন্তু এই ব্রাঞ্চে একসাথে অনেক রকমের জিনিস পাওয়া যায়, এক একটা ফ্লোরে এক এক ধরনের জিনিস পাওয়া যায়, যেটা আমাদের জন্য মানে উত্তরাবাসীর জন্য খুব ভালো হয়েছে। এই টিউলিপের দাম সবাই জানতে চেয়েছেন। এই টিউলিপের দশটা স্টিকের দাম ছিল তিনশো সত্তর কি পঁচাত্তর এরকমই হবে আর কি, আমি সঠিক মনে পড়ছে না। তো যাই হোক, আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। তো এখন আমার দৈনন্দিন জীবনে ফিরে আসি, আজকের ডেইলি লাইফে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর যেহেতু আপনাদের আগের ভিডিওতে অনেক অনেক কমেন্ট পেয়েছিলাম, যেগুলো কমেন্টের মানে লিখে রিপ্লাই করা সম্ভব না, এই জন্য আরও কিছু ক্লিপ এই ভিডিওতে অ্যাড করে দিয়ে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলাম। সকালবেলায় আজকে ঝটপট নাস্তা বানিয়ে নিচ্ছি, কারণ আজকে রান্নাবান্না অনেক বেশি বা হচ্ছে টুকিটাকি অনেকগুলো কাজ আছে আমার বাসার মধ্যে। তো এই হেলদি নাস্তাটাই আমি কিন্তু ডেইলি লাইফ মানে ডেইলি রুটিনে রাখি। সকালে নাস্তা করি না বললেই চলে, আবার যেদিন করি সেরকম ঝটপট এরকম ওটস দিয়ে আমি নাস্তা বানিয়ে নিই। তো ওটসের সাথে হচ্ছে আজকে চিয়া সিড, তারপর হচ্ছে কলা, তারপর একটু বেদানা দিব, আরও কী কী দিই সেগুলো দেখতে থাকেন। এই নাস্তাটা ঝটপট হয়ে যায়, বাট খেতে আমার ভালো লাগে। অনেকে যারা ওটস পছন্দ করেন না তাদের কাছে আবার ভালো লাগবে না। তো আমি ওটসের মধ্যে গরম পানি দিয়েছিলাম যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর সাথে একটু গুঁড়া দুধ দিয়েছিলাম। আর রান্না করে খাওয়ার থেকে আমার কাছে একটু দানা দানা থাকলেই ভালো লাগে ওটস, মানে খুব বেশি গলে গেলে খেতে ভালো লাগে না। তো একদম লাস্টের দিকে আবারও দেখতে পাচ্ছেন একটু চিয়া সিড দিয়ে দিলাম। এখন জাস্ট মিক্স করে করে খেয়ে নিতে হবে।
আপনারা আমার গত ভিডিওটা মানে best buy শোরুমে যে কেনাকাটা ভিডিওটা, ওইটা অনেক বেশি পছন্দ করেছেন। আর আসলে best buy এমন একটা জায়গা যেখানে গেলে মেয়েদের মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব। অনেক আপুরা কমেন্ট করেছিলেন যে আমার হাজব্যান্ড তো চোখ রাঙানি দেয়, আমি ওখানে ঢুকতেই পারি না, আবার যদি জোর করে ঢুকে যায় আমার হাজব্যান্ড মানে চিন্তা করে যে কখন ওখান থেকে টেনে আমাকে বের করবে। তো এটা কিন্তু আমাদের সব হাজব্যান্ডদের একই ব্যাপার আর কি। তো এই যে আমি বাজার টাজার যে করে এনেছিল সে বাজার টাজার গুছিয়ে রাখছিলাম, আর আমার হেল্পিং হ্যান্ড কিছু এই যে মাছ টাছ কেটে মানে কেটে কুটে দিয়েছে। অনেকদিন পর ছোট চিংড়ি পেয়েছি, যেটা দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গিয়েছি, কারণ ছোট চিংড়ি দিয়ে যাই রান্না করি না কেন আমার খুব ভাল লাগে। আর এই ছোট চিংড়ি উত্তরায় খুব বেশি ঘন ঘন পাওয়া যায় না, মানে যখন চায় আর কি তখন পাওয়া যায় না। তো যেহেতু এটা বাইরে থেকে এনেছে, মানে টঙ্গীর ওই দিক থেকে এনেছে, চোখের সামনে পড়েছিল, তাই আমার হাজব্যান্ড কিনে এনেছে। তো আজকে ছোট চিংড়ি দিয়ে এই যে মিষ্টি কুমড়া রান্না করব, এটা খেতে খুব ভাল লাগে। ওই যে বললাম ছোট চিংড়ি দিয়ে যেটাই রান্না করব খেতে মজা হয়। এখন এগুলো ঢাকনা দিয়ে রান্না করে নিব আর কি, একদমই পানি দিব না। আর এখানে ছোট আরেকটা কড়াই, একটু পেঁয়াজ, মরিচ, তারপরে হলুদ, সামনে একটু কাঁচা জিরা বাটা, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে অল্প একটু ছোট মাছ আছে যেগুলা রান্না করব। তো এভাবে সব কিছু আগে মেখে নিয়ে তারপর ছোট মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পানি ঢেলে দিব। ছোট মাছ খুবই নরম হয়, এজন্য খুব বেশি মানে নাড়াচাড়া করা যায় না, আর কষানো তো যায়ই না, তাহলে একদমই গলে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমি রান্না করে নিই। আর হ্যাঁ, একটা কথা বলে নিই, আপনারা কড়াইয়ের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এই দুইটা কড়াই আমি বিয়ের পর থেকে ব্যবহার করছি। আমি জানি অনেকের চোখে আপনাদের ভালো লাগে না, বাট আমার ডেইলি লাইফের সব কিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো সাজিয়ে গুছিয়ে সবসময় আর কি দেখানো হয় না বা দেখানো সম্ভব না, কারণ আপনারা আমার ডেইলি ব্লগ মানে দেখছেন, আমি কোনো আলাদাভাবে কোনো রান্নার ভিডিও বা কোনো সাজিয়ে গুছিয়ে কোনো কিছু পরিবেশন করছি না। আমি যেভাবে যা করি সেগুলাই আপনারা দেখতে পান। আর একটা কথা, সব মেয়েরা একমত হবেন, আমরা বিয়ের পর থেকে যে জিনিসগুলো ব্যবহার করি অনেক পুরনো হয়ে যায়, সেগুলো কিন্তু একটা অন্যরকম আবেগ কাজ করে, আমরা সহজে ফেলতে চাই না। তার মানে এটা না যে আমাদের ঘরে কোনো নতুন বাসন কোসন কিছুই নাই, সব রকম জিনিস আলহামদুলিল্লাহ আমার ঘরে আছে, বাট তারপরে যে পুরনো মানে পুরনো জিনিসের মায়া থেকেই আর কি ব্যবহার করে থাকি। আর এখানে বাকি চিংড়িগুলো আমি অল্প অল্প করে ভাগ করে নিচ্ছি, যেদিন যতটুকু লাগবে সেদিন আমি সেই পুঁটলিটা বের করে নিব। অল্প চিংড়ি দিলেই মানে ছোট চিংড়ি অল্প দিলেই কিন্তু তরকারি খুব ভালো মতো মজে যায়। আর এখানে বেশ একটু বেশি করে রাখছি, আমার যেদিন যতটুকু লাগবে ওইভাবেই বের করে ব্যবহার করতে পারবো। তো তারপরে আমার ছেলে স্কুল থেকে আসার পরে বলছিল ঠান্ডা কিছু খাবে, তো ঠান্ডা তো দেওয়া যাবে না, ভাবলাম একটা পেঁপে আছে ঘরে, পেঁপের একটা জুস বানিয়ে দিই।
মানে পেঁপের জুসটা কিন্তু ঘরে বানালে খুবই মজা লাগে খেতে। আর এই পাকা পেঁপেটাও খুব মিষ্টি ছিল, খুবই ভালো ছিল। তো এই পুরা পাকা পেঁপেটাই হচ্ছে জুস বানিয়ে নিয়েছিলাম, আমাদের সবার হয়ে যাবে তাহলে। আর যে বাবা বাসায় ছিল আজকে, এজন্যই আর কি মেইনলি পুরা পেঁপেটাই আমি জুস বানিয়ে নিচ্ছি, তার সাথে আমার ছেলে হেল্পিং হ্যান্ড। তো সবাই মিলে খুবই দারুণভাবে এনজয় করেছি পেঁপের জুসটা। তবে একটা বিষয় আমি অবাক হয়েছি, পেঁপেটা কাটার পর আমি একটাও বিচি পাইনি। মানে আপনারা তো দেখতেই পেলেন, আপনাদের সামনেই মানে কেটে ফেললাম আর কি, একটাও দানা নাই ভিতরে। এটা কি একটা অদ্ভুত ব্যাপার না? এখন সেদিন যে আমি একটা ইয়ে কিনেছিলাম, ওই যে হ্যান্ড ব্লেন্ডার, সেটা দিয়ে জুস বানিয়ে নেব। মানে সেটা যে আমার কী কাজে দিয়েছে, আর আমার ছেলের বাইরের জুস খাওয়ার টেন্ডেন্সিও কমে গিয়েছে। আমি বাসায় এখন প্রতিদিনই প্রায় কিছু না কিছুর জুস আমি বানিয়ে দিই এবং খুবই মজা করে আমার ছেলে খায়। পেঁপেটা এত বেশি মিষ্টি ছিল, এর সাথে খুব বেশি মানে চিনি দেওয়ার কোনো দরকারই পড়েনি। প্রথম দিকে ভাবছিলাম একদমই দেবো না, পরে অল্প একটু দিয়েছিলাম আমার ছেলের জন্য। আমার ছেলে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে যেহেতু বাচ্চা, তবে আমরা বড়রা কিন্তু চিনি ছাড়া খেয়েছিলাম। হালকা মিষ্টি ছিল, বাট ভালো লাগছিল খেতে, খারাপ লাগেনি। আর বাসায় বানানো একদম ফ্রেশ। পানির পরিমাণ একটু আমি বুঝে দিয়েছি, আমার যতটুকু ঘনত্ব মানে দরকার মনে হয়েছে ততটুকু পানি দিয়েছি। তো এই জুসটা খেতে খুবই মজা ছিল, যদি একটু বেশি করে চিনি দিতাম তাহলে আরও বেশি মজা লাগতো, একদম বাইরে যেরকমটা কিনে খাই। তারপরে এই যে বিকেলের দিকে আমার ছেলেকে একটু কোচিং থেকে আনতে গিয়েছিলাম মিসের বাসা থেকে, আসার পথে দেখলাম এরকম হচ্ছে পিঠা বানাচ্ছে। তো এখন গরমকাল, শীত আসে এখনও দেরি আছে, বাট এই পিঠা সারা বছরে মানুষ খেতে পছন্দ করে। মানে এই পিঠা দেখে মনে হলো যে শীতের মানে আগমন বার্তা দিচ্ছে আমাদের। তো এই পিঠা কিনলাম, এই পিঠা আমার ছেলে আবার খুব পছন্দ করে, আমরাও খেতে পছন্দ করি। ওই যে সরিষা ভর্তা দেয়, তারপরে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা দেয়, শুটকি ভর্তা দেয়, শুটকি ভর্তা নিই না। একই সাথে অনেকগুলো পিঠা বানায়, যেগুলো বসে বসে দেখছিলাম, ভালো লাগছিল দেখতে। তারপরে এই যে বাসায় নিয়ে চলে এসেছিলাম, আমরা সবাই মিলে এখন ঝাল ঝাল ভর্তা দিয়ে এই পিঠা খাচ্ছিলাম, খেতে বেশ ভালো লাগে। আর সন্ধ্যাটা এভাবেই এনজয় করলাম, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে দারুণ গেল দিনটা। পরবর্তী আমার ভিডিও দেখার জন্য পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।